ঋতুর বোনের প্রথম মাসিক হয়েছে, তাই সেটা নিয়ে ঋতু তার সাথে কথা বলতে এসেছে।
ঋতুস্রাব বা মাসিক বা পিরিয়ড নারীদের জীবনের অত্যন্ত স্বাভাবিক একটি প্রক্রিয়া। মাসিক বারো থেকে পনেরো বছরে শুরু হয় ও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরে শেষ হয়। যখন জরায়ু গর্ভধারণের জন্য প্রস্তুত হয়, হরমোন নিঃসরণের ফলে জরায়ুর স্তর পুরু হতে থাকে। এর মধ্যে যদি গর্ভধারণ না হয় তখন হরমোনের মাত্রা কমতে থাকে। নির্দিষ্ট পরিমাণ হরমোন কমে গেলে তখন যোনিপথ থেকে রক্ত ও জরায়ু মিশ্রিত তরল বেরোয়, যাকে আমরা সাধারণত মাসিক বা পিরিয়ড বলে থাকি। একুশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর তিন থেকে সাত দিনের জন্য মাসিক হয়।
পিরিয়ডে স্যানিটারি প্যাড বা অন্য পিরিয়ড পণ্য ব্যবহার করতে হবে। কাপড়, তুলা বা টিস্যু ব্যবহার করলে ইনফেকশন সহ আরও নানান সমস্যা দেখা দিতে পারে। র্যাশ এড়ানোর জন্য প্রতি চার থেকে ছয় ঘন্টা পর পর প্যাড বদলাতে হবে। একসাথে দুইটা প্যাড ব্যবহার করা যাবে না। জরায়ু সংক্রমণ রোধ করার জন্য যোনিপথ ও এর আশপাশের এলাকা পরিষ্কার ও শুকনো রাখতে হবে। মনে রাখতে হবে, পরিষ্কার ও শুষ্ক অন্তর্বাস ব্যবহার করতে হবে।
মাসিকের সময় সুষম খাবার খেতে হবে। হরমোনের পরিবর্তনের কারণে মুড সুইং চলতে পারে, তাই মন ভালো থাকে এমন কিছুই করা উচিত। অনেকেরই মাসিকের সময় পেট বা কোমর ব্যথা করে, তখন গরম পানির সেক দিলে ব্যথা কমে যায়। তবে মাত্রাতিরিক্ত ব্যথা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
এগুলো মনে রাখলে মাসিকের বা পিরিয়ডের সময়টা ভালো কাটবে।